আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কোন রাজার দেশে প্রজারা বিদ্রোহী হয়? এক কথায়, যেখানে রাজা খারাপ হয় সেখানের প্রজারা ভালো হলে লাভ কি? কখনো ভালো হয় না। যেখানে 5 নম্বর সূরা আল মাইদার 45 নম্বর আয়াতের দৃষ্টিতে বিচার কার্য সম্পাদন হয় না, যেখানে 2 নম্বর সূরা আল বাকারার 178 এবং 179 নম্বর আয়াত দুটির দৃষ্টিতে কিসাসের বিধান যেখানে প্রয়োগ পায় না, চলে না, সেখানে বিদ্রোহীরা তো বিদ্রোহী করবেই। আস্তে আস্তে জাতি সেখানে বিশৃঙ্খল গতিতে ধ্বংসের কূপে পতিত হয়। এটি অতীতের ইতিহাসও বলে, আজও আমরা দেখে যাচ্ছি। ক্ষমতালোভী রাজার প্রজারা তার কথা কোনোদিন মানে না, তবে গুলির ভয়ে তারা কিঞ্চিত মানে। সুযোগ পেলে ঠিক এই রাজা এই প্রজাদের হাতে জীবন দেয়, যেমনটি আমরা লিবিয়াতে দেখেছি কিছুদিন পূর্বে। আল্লাহ বলছেন এই কোরআনে, মানব সমাজের জন্য কি গ্রন্থটি যথেষ্ট নয়? তো যারা মুসলিম, আমি তো বলছি আমার জন্য যথেষ্ট। তো মুসলিম রাজা যারা, মুসলিম প্রজা যারা, তারা ঠিকই বলছে। কোরআনের 29 নম্বর সূরা আল আনকাবুত এর 51 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, আওয়ালাম ইয়াকফিহিম আন্না আনজালনা আলাইকাল কিতাবা ইউতলা আলাইহিম ইন্না ফি যালিকা লারাহমাতাও ওয়া যিকরা লিকাওমিন ইউমিনুন। মানব সমাজের জন্য কি যথেষ্ট নয় যে আমি তোমার উপর একটি গ্রন্থ নাজিল করেছি, একটি কিতাব নাজিল করেছি, যা তাদের সামনে পড়ে শোনানো হচ্ছে, যার ভিতরে রহমত এবং উপদেশ রয়েছে যারা বিশ্বাস করতে চায় তাদের জন্য। তো যে রাজারা বিশ্বাস করে না, তার প্রজারাও বিদ্রোহী হয়। এই আয়াতের মুখে সবাই মুসলমান হওয়ার দাবি করে, কিন্তু আমলে তারা সবাই আব্রাহাম লিঙ্কনের ডেমোক্রেসি বিশ্বাসী এবং সক্রেটিসের ডেমোক্রেসির বিশ্বাসী, অথবা কার্ল মার্কস, স্টালিন অথবা লেনিনের সেই মতবাদের বিশ্বাসী। আবার যদি আপনি কিছু সংখ্যক লোকদের দেখেন, তারা রাজতন্ত্রের বা মজলিসে শুরার বিশ্বাসী। আল্লাহ আমাদের সবাইকে বিদ্রোহী হওয়ার থেকে হেফাজত করুন আর কোরআনের নিয়ম নীতিতে জীবন কাটানো তৌফিক দান করুন।